নিয়ে অর্থ প্র্যাকটিসের মতো।
আনোয়ারা উপজেলা বিএনপির সদস্য সচিব লায়ন মোহাম্মদ হেলাল উদ্দিন বলেন, ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের আমলে সর্বপ্রথম দেশের মানুষের গণতান্ত্রিক ভোটাধিকার কেড়ে নিয়েছে। স্বাধীনভাবে নিজেদের মত প্রকাশ করতে পারেনি। তাই সর্বপ্রথম অতি দ্রুত মানুষের গণতান্ত্রিক ভোটাধিকার নিশ্চিত করতে হবে। শুক্রবার 6 ডিসেম্বর বিকেলে আনোয়ারা উপজেলার বারাসাত ইউনিয়ন জাতীয়তাবাদী বিএনপির আয়োজনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের রূপরেখা 31 দফা বাস্তবায়নে জনসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে লায়ন মোহাম্মদ হেলাল উদ্দিন এইসব কথা বলেন।
উপর আমি, আপনি, আপনার সবার আস্থা আছে, আমাদের আস্থার প্রতীক জনাব তারেক রহমান। তারেক রহমানের বাংলাদেশের প্রত্যেকটা ওয়ার্ড পর্যন্ত খবর আছে।
আনোয়ারা উপজেলা বিএনপির সদস্য মোহাম্মদ আবুল কাশেমের সভাপতিত্বে ও যুবদল নেতা মোহাম্মদ নিজামের সঞ্চালনায় এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন আনোয়ারা উপজেলা বিএনপির সিনিয়র সদস্য মাস্টার রফিক, যুগ্ম আহ্বায়ক সরওয়ার হোসেন মাসুদ, জাগির হোসেন, সদস্য রফিক ডিলার, মোজাম্মেল হক, মুস্তাক আহমেদ, মোহাম্মদ লোকমান, দিল মোহাম্মদ মঞ্জু, মোহাম্মদ লিয়াকত, মোহাম্মদ মনসুর, আব্দুল হক, আবু সাদেক, মোহাম্মদ ইউনুস, মামুন খান, আবু সালেহ, আনোয়ারা উপজেলা যুবদল নেতা নিজাম, ওসমান শিকদার, সোয়াইবুল ইসলাম, অ্যাডভোকেট নুরুল কবির রানা, মোহাম্মদ হোসেন, মোহাম্মদ এরশাদ, আলাউদ্দিন তালুকদার, আলফাজুর রহমান আরিফ, আলী আহমেদ, আবুল হাশেম, রাশেদ খান মেনন, মহিউদ্দিন, আনোয়ারা উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক আবু তৈয়ব মাহির, মোহাম্মদ হাসান, শামসুল ইসলাম, সদস্য মুসা দস্তগীর, রবিউল হোসেন ভুট্টো, চট্টগ্রাম দক্ষিণ জেলা ছাত্রদল নেতা ইসমাইল বিন মনির, শহীদুল ইসলাম সাইম, আনোয়ারা উপজেলা ছাত্রদল নেতা মোজাম্মেল হোসেন জুয়েল, হান্নান সাকিব, জাহেদুল ইসলাম শাহাদাত, সোহেল তারেক, আনোয়ারা সরকারি কলেজ ছাত্রদল নেতা মোহাম্মদ বোরহান, শফিউল আলম, বটতলী কলেজ ছাত্রদল নেতা মোহাম্মদ তারেক, মিনহাস, নাজিম, মহিউদ্দিন লতিফ, শওকত ও মনসুর।
আমরা জানি।
Dainik Azadi news desk.